Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. বিগত এক সপ্তাহ নাগাদ কোনো রকম ভিডিও আমি আপলোড দিতে মানে শ্যুট করতে পারছি না, কারণ বাড়িতে একটু কিছু কাজ বাজের জন্য একটু আটকে পড়েছি। মুখে পিম্পলস এত পরিমাণ উঠেছে, এই দেখো একটা এই সারা মুখে শুধু পিম্পলস পিম্পলস পিম্পলস, মানে কি বলবো তোমাদের সাথে একটু ঠিকঠাক লাইভও স্ট্রিম করতে পারছি না, এতটা পরিমাণ ব্যস্ত রয়েছি। তো সব ব্যস্ততার মধ্যে দিয়েও দিন কাটছে, ভালো মন্দ সবটা নিয়ে সবটা শেয়ার করব পরে কখনো, সবটা কমপ্লিট হলে শেয়ার করব যে এত কি ব্যস্ত ছিলাম। আপাতত আজকে একটু টেন্স আছি বলতে পারো, কারণ হচ্ছে আমার একটা সুন্দর ভিডিও। বিষয়টা হচ্ছে আমি তো আগেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমার বার্থডের কোনো রকম লং ভিডিওর ক্লিপ আমার কাছে নেই। আমি কি করে যে এতটা স্টুপিড, কমন সেন্স বলতে কিছু নাই, আমার সব ভিডিও ডিলিট ফিলিট করে নিয়ে বসে রয়েছি। ওই একটা ভিডিও শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে ছোট ছোট ক্লিপ নিয়ে, খুব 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 আমার জীবনে এরকম একটা সুন্দর সারপ্রাইজ মোমেন্ট আমাকে মা ভাই লাবণী মিলে দিয়েছিল, বাট সেটা কোনো কিছুই আর নেই আমার কাছে, ডিলিট হয়ে গেছে। যেটা হয়ে গেছে এখন সেটা নিয়ে কষ্ট করা ছাড়া আর কিছু এই মুহূর্তে করতে পারছি না। আর কালকে হচ্ছে ভাইয়ের বার্থডে, মানে কুড়ি ডিসেম্বর, তো ওর জন্য ছোট্ট একটা অ্যারেঞ্জমেন্ট করব। বাড়িতে প্রচণ্ড প্রবলেমের মধ্যে দিয়ে আমরা এখন চলছি, যে কারণে সেইভাবে ওর ইচ্ছা মতন গিফট কোনো কিছুই আমরা দিতে পারছি না, মানে চেষ্টা থাকলেও উপায় নেই, এরকম একটা ব্যাপার। তো তাই ছোটোখাটো করে একটা অ্যারেঞ্জমেন্ট না করলে হয় না, বাচ্চা মানুষ। আর প্রত্যেক বছর ওর বার্থডের দিন আমি কিন্তু রাত্রির বারোটার সময় কেক কাটি, এবছরও সেরকমই একটা প্ল্যান রয়েছে, দেখা যাক কতটুকু কি করতে পারি। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর আমি বেরোই।
ভাইয়ের জন্মদিন বলে কথা, একটুখানি স্পেশাল করে না তুললে হয়। ফার্স্টেই চলে আসলাম আমাদের ঠাকুরনগর ডলফিনে। ঠাকুরনগর ডলফিন কিন্তু অনেক পুরনো কেক শপ। এখানে কিন্তু অনেক আগের থেকে আমি সেই ছোটোবেলার থেকে দেখছি আর কেকও নিচ্ছি। এখানের কেকগুলোর ভিতরে একটা আলাদা লেভেলের টেস্ট থাকে। তো দেখো এখানে মানে chocolate flavour, orange flavour, white bananas, black coffee, strawberries, mayonnaise, কত ধরনের ফ্লেভার ছিল, বাট আমি কোনটা রেখে কোনটা নেব সেটাই বুঝতে পারছিলাম না। এখানে অনেক ধরনের কেক আমার পছন্দ হয়, বাট কোনটা নিলে লাস্ট মানে সব থেকে বেশি ভালো হয় সেটাই আমি বুঝতে পারছিলাম না। এই কারণে ভাবলাম চলো আগে তো একটু বসে নিই, বসে একটু রেস্ট করি, দেন ভাববো কোন কেক নেব। অনেকক্ষণ ধরে চিন্তাভাবনা করার পর আমি কিন্তু একটা কেক অর্ডার দিয়ে দিই, আর উনি এখন নাম লিখছে। শুধু কেক নিলে তো হবে না, সঙ্গে কিছু জিনিসও নিতে হবে। তো এই কারণে বার্থডে ট্যাগ, সঙ্গে কিছু টুপি, মোমবাতি, স্পার্কেল, অনেক ধরনের জিনিসপত্র এখান থেকে আমি নিয়ে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু বার্থডে লেখার ট্যাগগুলোও ছিল, তোমরা তোমাদের ইচ্ছা মতো নিতে পারো। এখন বার্থডের কত ধরনের জিনিস পাওয়া যায়, বাট এইগুলো কিন্তু একটা সময় কিছুই ছিল না, সব কিছু কিন্তু এখন নতুন নতুন করা হয়েছে। এখানে অনেক জিনিসপত্র আমি নিয়ে নেওয়ার পর আমার হঠাৎ মনে হলো একটু আইসক্রিম খাই। দেন আমি নিয়ে নিলাম একটা রাবড়ি, বাট রাবড়িটা যে এতটা শক্ত হবে, দাঁতটা এইভাবে ভেঙে পড়বে সেটা ভাবতেই পারিনি। তো দেখো কীভাবে কামড়ে কামড়ে আমি ভাঙছিলাম, পুরো বরফ হয়ে গেছে রাবড়িগুলো। মানে এই ঠান্ডার মধ্যে কে আমার মতন এইরকম আইসক্রিম খাও সেটা কিন্তু কমেন্টে জানিও। আমি যেহেতু প্রচণ্ড পরিমাণ আইসক্রিম লাভার, সেই কারণে আমি আইসক্রিম কিন্তু এইরকম দাঁত দিয়ে ভেঙে ভেঙেই খাই। তো আইসক্রিমটা বেশ টেস্টি ছিল খেতে। আর আমার কিন্তু সব কিছু নেওয়া প্রায় কমপ্লিট হয়ে যায়। আর এখন কিন্তু আমি ডাইরেক্ট যাব বাড়ির দিকে। ফার্স্টে ভেবেছিলাম ডিক্কির মধ্যে এটা চলে যাবে, বাট এটা অনেকটা বড়, অনেকটা জায়গা লেগেছে, তাই আর ডিক্কির মধ্যে এটা কিন্তু ধরলো না। এবার আমি যে জিনিসগুলো নিয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। ফার্স্টে নিলাম একটা টুপি, সেটা তো দেখে বুঝতেই পারছো আমার মাথার সাইজে না, অনেকটা বড়, আমার মাথায় কোনো রকমভাবে হবে না। তো আরও নিয়েছি অনেক কিছু, সেগুলোও শেয়ার করব একটার পর একটা করে। তো দেখো এখানে কিন্তু অনেক ধরনের জিনিসপত্র রয়েছে। আর এখানটায় দেখো কত সুন্দর কিছু বেবলস আমি নিয়ে এসেছি, একটা স্প্রেও নিয়ে এসেছি। আর মেন যেটা ছুরি, এটা কিন্তু অনেক দোকানদার দিতে ভুলে যায়, বাট এইবার কিন্তু ভোলেনি, কারণ এটা আমার খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। আর এই যে যে কেকটা দেখো, বার্থডে কেক, উপরে কিন্তু লেখাই রয়েছে হ্যাপি বার্থডে। তো দেখো বার্থডের দিন বেলুন ফোলাতে ফোলাতে পুরো মুখ আমার মানে সব ধোঁয়া, মানে শ্বাস বেরিয়ে গেছে। আর রয়েছে দুটো মিনিট বাকি, তো দুটো মিনিট পরেই কিন্তু বারোটা বেজে যাবে। দেন উনিশে ডিসেম্বর থেকে কুড়ি ডিসেম্বর কমপ্লিট হবে, আর আরও একটা বছর ভাইয়ের কিন্তু অতিক্রম হয়ে যাবে। তো আমি তো খুব এক্সাইটেড, ওর বার্থডেতে প্রত্যেক বছর কিছু না কিছু সেলিব্রেশন হয়। আর ওর কেকটাও কিন্তু অনেকটা গর্জিয়াস ছিল, হোয়াইট ভেলভেটের মধ্যে। আর আমার না আগের দিন বার্থডে, মানে আমার প্রায় বারো বারো তারিখে বার্থডে গেছে, বার্থডের ভিডিওগুলো এত সুন্দর করেছিল ওরা, বাট আমার কাছে একটা ভিডিও নেই, সব ডিলিট হয়ে গেছে। তো কিছু করার নেই, ডিলিট হয়ে গেলে আমি তো আর সেটা ফিরে পাবো না, তাই না? আর দেখো ওর বার্থডে হচ্ছে তোমার যে ক্যান্ডেলগুলো ছিল, ওর হচ্ছে ফোরটিন ইয়ার্স ওল্ড, তো সেই কারণে কিন্তু আমি সুন্দর করে লাগিয়ে দিচ্ছিলাম আর ওর বার্থডের বাতিগুলো। আর এদিকে কিন্তু এখন ওকে ঘুম থেকে ডেকে ওঠাতে হবে। কেকটা কিন্তু অনেকটা সুন্দর ছিল। আর বারোটা বেজে যাওয়ার সঙ্গে সঙ্গেই ওকে আমরা সকলে মিলে ডাকতে যাই, কিন্তু ও কোনো রকমভাবে উঠবে না, মানে ওর দাবি ও ঘুম থেকে উঠবে না। এরকম করলে কি করে হবে সেটাই ওকে বোঝাচ্ছিলাম অনেকক্ষণ ধরে ডাকাডাকির পরে কিন্তু দেখো জামা কাপড় টাপড় উঠিয়ে কী করে যে ঘুমাচ্ছিলো, ওর প্রচণ্ড বিরক্ত আর ইরিটেশন হচ্ছিলো। ওকে আমরা প্রত্যেকে ডাকছিলাম, কিন্তু ও কোনো রকমভাবে উঠবে না।
মানে কোনো রকমভাবে ও উঠবে না বলছিল, বাট অনেকক্ষণ ধরে বকাবকি করার পর, মানে বকাবকি মানে ডাকাডাকি করার পর যে ওঠো ওঠো বাবা ওঠো, তো সেই রকমভাবে অনেকক্ষণ ধরে ওকে ডাকা হলো, তারপরে আমরা কেউ পারলাম না ওকে ওঠাতে। দেন মা গিয়ে ওকে কিন্তু ধরে টানাটানি যেই শুরু করেছে, তারপরে কিন্তু দেখো উঠে যাচ্ছে। মা কাইন্ডলি ওকে ধরে উঁচু করার চেষ্টা করছিল, বাট ও কিন্তু কোনোভাবেই উঠছিল না, কারণ ওর কাছে ঘুমটা ইম্পর্টেন্ট। তো দেখো ঘুম ঘুম চোখ নিয়ে অনেক কষ্ট করে ওকে উঠিয়ে বসানো হয়। আর এদিকে কিন্তু ওর বার্থডের কেকটা এখন কাটা হবে। তো বার্থডের কেকটা তো অনেকটা সুন্দর হয়েছে, সেটা আমি আগেই বললাম। তো দেখো কেকটা কিন্তু কাটা হচ্ছে, আর এদিকে কিন্তু ও খুবই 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 এক্সাইটেড কেকটা কাটার জন্য। আমরাও খুব এক্সাইটেড ছিলাম কেকটা কাটার জন্য। কেকটা যেহেতু খাবো, কখন কেকটা খাবো সেটা নিয়ে প্রচণ্ড চাপের মধ্যে ছিলাম। তো এবার ওর মোমবাতিগুলো ফু দিয়ে কিন্তু কেকগুলো নাভাচ্ছিল। আর এদিকে কিন্তু মা বেলুনগুলো কী করে কী করে ফাটাচ্ছে একটু দেখো, ঠাসঠুস করে ঠাসঠুস করে একারা একারাই ফাটাচ্ছে, প্রচণ্ড মজাই ছিল। আর আমার মা কী করছিল কিছুই বুঝতে পারছি না, তোমরা কিন্তু কেউ আবার পাগল ভেবো না। আসলে সকলে মিলে একটু বেশি পরিমাণ এনজয় করছিল, মজা করছিল, এই কারণেই এত কিছু। আর এদিকে কিন্তু ওকে আমি বার্থডে কেকটা খাইয়ে দিলাম। তো ফাইনালি আমার ভিডিও ওকে কেক খাওয়ানোর পরে এন্ড হয়। সারাটা দিন কী করে কাটালাম সবটাই শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতন।